নমস্কার বন্ধুরা, sundarbon p.m তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি নতুন একটি পাহাড়ি ফল আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই ফলটার নাম হচ্ছে স্কোয়াশ ফল। তো আমি কোনোদিন দেখিনি এই ফলটা, তো বাজার থেকে নিয়ে এসেছি। তো এইটি আমি রেসিপি বানাবো, তো আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো আমি এখন ফলটা কেটে নেব। তো আমি কি মশলা নিয়েছি সেটা শেয়ার করছি। এখানে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা আর রসুন। তো এই স্কোয়াশটা আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। অনেকে অনেক রকম রান্না করে, আমি আমার মতো রান্না করব। তো আমি স্কোয়াশটা এবার আমি স্কোয়াশটা কেটে ধুয়ে নিয়েছি। এবার লবণ দিয়ে দেবো এক চামচ। এদিকে আমার জল ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন ফেনা ফেনা হয়ে গেছে, অনেকক্ষণ জল দিয়েছি তো ওই জন্য। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো আমি এবার ঢাকাটা তুলে নিচ্ছি। তো আমার স্কোয়াশটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। তো আমার আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে কেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি চিংড়ি মাছ। এবার ভালো করে ভেজে নেব। এবার দিচ্ছি ধনের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা স্কোয়াশ।
একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আমার কষাই করা হয়ে গেছে। এক বাটি জল দিয়ে দেবো। তো ঢাকাটা আমি তুলে নিচ্ছি। তো আমার তরকারিটা হয়ে গেছে, এবার জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো রান্নাটা আমার হয়ে গেছে, এবার ঢেলে নেব। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। তো আমার এই রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিয়মিত দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর অনেক অনেক উৎসাহ দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।